দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক তিনি যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে সমস্ত আসনের ভাগ্য নির্ধারণ হয়ে গিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, সেই সম্পর্কে পুরোদস্তুর রিপোর্ট দিতে না পারায় ভর্ৎসনার মুখে পড়েছেন। শুধু তাই নয়, প্রশাসনিক আধিকারিকদের কড়া বার্তা দিয়েছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তাদের বক্তব্য যে যদি নির্বাচন কমিশনের নির্দেশ মতো কাজ করতে না পারেন তাহলে আগেই ট্রান্সফার নিন, বদলি হয়ে যান, কারণ নির্বাচন কমিশন যখন আসবে সেই সময় দাঁড়িয়ে তাদের কথা না শুনলে তখন সঙ্গে সঙ্গে বদলি করে দেওয়া হবে। শ্রেয়সী গাঙ্গুলি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শ্রেয়সী, তো রীতিমতো আলটিমেটাম দিয়ে দেওয়া হলো, চরম হুঁশিয়ারি দিয়ে দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে প্রশাসনিক আধিকারিকদের।
একেবারে আজকে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু কার্যত চরম হুঁশিয়ারি দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার এবং ফুল বেঞ্চের অন্যান্য সদস্যরা ছিলেন তারা প্রত্যেকেই। এবং কার্যত যেখানে বলা হয়েছে যে নির্বাচন কমিশন অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট যখন থেকে লাগু হবে তখন থেকে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া প্রত্যেকটা অর্ডার পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হবে। যদি কোনো অফিসার মনে করেন যে সেই অর্ডারগুলো মানা তার পক্ষে সমস্যা, তাহলে কিন্তু এখনই তিনি বদলি নিয়ে অন্য জায়গায় চলে যান। তার কারণ সেক্ষেত্রে যদি তিনি সেই সময় না মানেন তাহলে কিন্তু তাকে বদলিও করা হবে এবং প্রয়োজন হলে তার ক্ষেত্রে কিন্তু ব্যবস্থাও নেওয়া হবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি কার্যত দিয়েছে যে ফুল বেঞ্চের সদস্যরা যারা এসেছিলেন তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।